ডোনাল্ড ট্রাম্প নিজের প্ল্যানে নিজেই ফেসে গেল। বলে না নিজের পায়ে নিজে কুড়ুল মারা, তেমনই কিন্তু ডোনাল্ড ট্রাম্প হয়ে গেল। গোটা বিশ্বকে নিজের আন্ডারে আনতে চেয়েছিল, মানে মাটির পুতুল হয়েছিল, যেদিকে ঘোরাবো সেদিকে ঘুরবে, কিন্তু বিশ্ব যে একদম ফনা তুলে উঠেছে সেটা ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারেনি। আর এই বুঝতে না পারার জন্য বাধ্য হয়ে আমরা ছুটে যাইনি, ডোনাল্ড ট্রাম্প বাধ্য হয়ে গত সপ্তাহে একবার দুবার তিনবার নয়, চার চারবার ফোন করেছে ভারতকে। চারবার ফোন করেছে। কিসের জন্য ফোন? ফোন একটাই, এসো ভাই চলো না একটু অ্যাডজাস্ট করে নি। অ্যাডজাস্ট কি, যখন গোটা বিশ্বকে ভয় দেখানোর চেষ্টা করেছিল, বড় বড় চোখ বের করে ভয় দেখাচ্ছিল, আজ গোটা বিশ্ব যখন ডোনাল্ড ট্রাম্পের হুঙ্কারে পাত্তাই দিল না, ডোনাল্ড ট্রাম্প বলছে এই বাবা এ তো সর্বনাশ খেলা হয়ে গেল ভাই, এ তো সর্বনাশ হয়ে গেল, সবাই তো এখন আমাকে চমকাচ্ছে। হ্যাঁ, ব্রাজিল থেকে শুরু করে রাশিয়া, চায়না, জার্মানি সবাই এখন ডোনাল্ড ট্রাম্পকে মানে ছোবল দেওয়ার চেষ্টা করছে। এমনটাই ঘটনা ঘটেছে, এমনই ঘটনা ঘটেছে। দাবি করা হচ্ছে রাশিয়ান মিডিয়ায়, ঠিক আছে, যে Modi refuse for Trump call recent week, last উইকে নরেন্দ্র মোদীকে চারবার ফোন করেছে। কারণ ডোনাল্ড ট্রাম্পের একটা অভ্যাস আছে, খুব বাজে অভ্যাস আছে। অভ্যাসটা কি বলুন তো, যখন ট্যারিফ লাগাবে, লাগানোর পর টাইম দেবে যে আমি অমুক ডেট থেকে ট্যারিফ লাগাবো। তার মানে কি ভাই লাগাবি তো আজ থেকে লাগা না, মানে বার্গারিং করবো, দামাদামি করবো, ভাই তুই আমাকে এটা দে, তোর উপর ট্যারিফ কমিয়ে দেবো বা লাগাবো না, এই ব্যাপার। মোদি তো পাত্তাই দিল না, ব্রাজিল পাত্তাই দিল না। কি হলো এখন, কি হলো? মানে এই একটা নিউজ ডোনাল্ড ট্রাম্পকে পুরো মাথা হেট করে দিল গোটা বিশ্বের কাছে, আন্তর্জাতিক মঞ্চের কাছে, যে নরেন্দ্র মোদীকে ফোন করেছে ডোনাল্ড ট্রাম্প। এইটা যে আমেরিকা সবাইকে ভয় দেখায়, সেই আমেরিকা ঝুঁকে গেল। প্রশ্ন এইটাই, প্রশ্ন এটাই যে এতটাই দুই দেশের মধ্যে, আমেরিকা এবং ভারতের মধ্যে এতটাই রিলেশন খারাপের দিকে এগিয়ে গেছে যে নরেন্দ্র মোদী ওর ফোনই রিসিভ করলো না, ফোনই রিসিভ করলো না। আর ভারত যদি ফোন রিসিভ করতো আর ভারত যদি একটু ওদের কাছে ঝুঁকতো, তাহলে গোটা বিশ্বের কাছে আবার কিন্তু আমেরিকা মাথা উঁচু করে দাঁড়াতো। ভারত ওদের কাছে বিক্রি হয়ে যায়নি, ভারত ওদের কাছে মাথা নত করেনি বলে আজকে ভারত গোটা বিশ্বের কাছে একটা ইন্সপিরেশন হয়ে দাঁড়িয়েছে। দেখো, ভারত জবাব দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, যে ট্যারিফ ট্যারিফ খেলা শুরু করেছিল ডোনাল্ড ট্রাম্প, সেই ট্যারিফ খেলার যোগ্য জবাব কে দিল? চায়নাও দেয়নি, রাশিয়াও দেয়নি, যোগ্য জবাব দিল ভারত।
যোগ্য জবাব দিল ভারত। এবং পনেরোই অগস্ট তো নরেন্দ্র মোদী পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, পরিষ্কারভাবে ঘোষণা করেছে যে ঝুঁকেগা নেই, ঝুঁকবো না আমরা। আরে ভাই, ভারতের সিভিলাইজেশন সব থেকে আদি সিভিলাইজেশন, আমরা মাথা নিচু নয়, মাথা উঁচু করে বাঁচতে জানি। এবং যেই বিষয়টা হচ্ছে, ঠিক আছে, সেই বিষয়টা নিয়ে বড় জিনিস একটা দেখা যাচ্ছে, ভারত সবসময় রিলেশন একটা মেনটেন করতে জানে, রিলেশন মেনটেন। যেমন ব্রাজিল আমেরিকা থেকে সরে গেল, জার্মান সরে গেল, নর্থ কোরিয়া সরে গেল, ভারত কিন্তু তবুও কিন্তু রিলেশনটা মেনটেন করতে চাইছিল। কিন্তু তোমরা তো চাওনি, আজকে নিজেরাই অপমানিত হলে। আমরা বলছি না, রাশিয়ান মিডিয়া প্রকাশ করছে, শুধু রাশিয়ান মিডিয়া না, জার্মান মিডিয়া, জার্মান মিডিয়াও কিন্তু প্রকাশ করেছে যে ভারতকে চার চার বার কল করেছেন মানে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ভারত কিন্তু কোনোভাবে মানে পাত্তা দেয়নি। ভারতে ভাই একটা কথা ক্লিয়ার, আমি কার সাথে ব্যবসা করব সেটা আমার ব্যাপার, আমি কার সাথে রিলেশন রাখবো সেটা আমার ব্যাপার। যে তোমার সাথে মানে ভারতের সাথে আমেরিকার রিলেশন ভালো আছে, খুব ভালো কথা, তার মানে এটা নয় বিদেশি নীতি তুমি ওই ওয়াশিংটন ডিসিতে এসির হাওয়ায় খেতে খেতে ডিসাইড করবে যে ভারত এর সঙ্গে সম্পর্ক রাখবে না, ওর সঙ্গে সম্পর্ক রাখবে না, এর কাছ থেকে মাল কিনবে না, ওর কাছ থেকে মাল কিনবে না। এইটা কিন্তু আমরা নই। পরিষ্কারভাবে সেটা ভারত সরকার বুঝিয়ে দিয়েছে, পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। আর যখন আজ সাতাশে অগস্ট, গতকাল ছাব্বিশে অগস্ট ছিল, গতকাল একটা নোটিশ জারি করেছে ইউএসএ ল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট থেকে একটা নোটিশ জারি করা হয়েছে যে ভারতের ওপর লেগে গেল ফিফটি পার্সেন্ট ট্যারিফ। তো লাগলো তো লাগলো, আমরা তোমাদের ফোন করিনি, এখন তোমাদের দরকার আমাদের। কারণ ভারত আমেরিকা খুব ভালো করে জানতো যে এই যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ, এটা থামাতে শুধু যদি কেউ পারে সেটা পারবে ভারত। আর সেই জন্য ভারতের ওপর চাপ দাও, ভারতের ওপর চাপ দাও, চাপ দিয়েছে, ভারত পাত্তায় দেয়নি। ডোনাল্ড ট্রাম্পের খেলাটা কত গভীর একটু দেখুন খুব ভালো করে, যদি আপনারা দেখেন তা বুঝতে পারবেন। ডোনাল্ড ট্রাম্প সেই সমস্ত জিনিসের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে যে সমস্ত জিনিসগুলো যে সমস্ত জিনিসগুলো আমেরিকার দরকার সেগুলোর ওপর ট্যারিফ লাগায়নি। আমেরিকার দরকার কি ইলেকট্রনিক্সের জিনিস, ট্যারিফ লাগায়নি। আমেরিকার দরকার কি ভারত থেকে ওষুধ, ট্যারিফ লাগায়নি। আমেরিকার দরকার কি সমুদ্র প্রোডাক্ট, খাদ্য, সেগুলো ট্যারিফ লাগায়নি। আমেরিকা লাগিয়েছে কি, আমেরিকা লাগিয়েছে যে যে সমস্ত জিনিসগুলো আমরা ওখানে বিক্রি করি, যেমন আমাদের টেক্সটাইল, আমাদের টেক্সটাইল বিক্রি করি, সেজন্য আমাদের উপর প্রোডাক্টেও লাগিয়েছে। ভাই ভারত যার কাছ থেকে তেল কিনবে কিনুক না, সম্পর্ক খারাপ করতে তোকে কে বলেছিল? সবাইকে ধমকাবো চমকাবো, কথায় আছে না বাবারও বাবা থাকে। ভারত সেটা বুঝিয়ে দিল এবং ভারত সকল বিশ্বের কাছে, বিশ্বের সমস্ত দেশের কাছে একটা ইন্সপিরেশন হয়ে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল। আর এই যে নরেন্দ্র মোদীকে ফোন করেছে না, এটা জার্মানি ভাষায় লেখা আছে, আমি হিন্দি ট্রান্সলেট করে ইংলিশে ট্রান্সলেট করে দিচ্ছি, আপনারা দেখে নেন, ঠিক আছে। যে Trump call but Modi does not answer, যে এই যে নরেন্দ্র মোদী ভাই একটাই কথা জিনিস পছন্দ করে, সেটা হচ্ছে ফোনে ডিল কেন হবে, হলে ফেস টু ফেস ডিল হবে, কারণ একটা ডিপ্লোমেসি মেনটেন করা হবে। কারণ ট্রাম্প এর আগেও কিন্তু তাই করেছে যে ফোনে ডিল করে বাইরে সেই কথাটা পাবলিক করে দিয়েছে, বাইরে সেই কথাটা পাবলিক করে দিয়েছে। আর তার থেকেও বড় ব্যাপার, তোমার সাথে সম্পর্ক কিসের সম্পর্ক? তুমি তো ঘোষণা করেই দিয়েছো ভারত ও রাশিয়ার economy dead, Russia dead economy, sorry dead Russia বেরিয়ে গেল, ডেড ইকোনমি, তা প্রমাণ করো সেটা। আর এই বিষয়ে ভারত আরো খেপে গেছে যে আমরা বিশ্বের থার্ড স্টেজে যেতে চলেছি ইকোনমিক্সের দিক থেকে, আর তুমি হঠাৎ করে ঘোষণা করে দিলে যে ভারতের ইকোনমি ডেড ইকোনমি, এটাও কিন্তু মেনে নেওয়া যায় না। অর্থাৎ যা হবে সামনাসামনি বসে হবে। সবাইকে চমকে দিয়ে চারবার কল করে নিল নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীকে। দেখুন একটা জিনিস খুব ভালো হবে, আপনারা যে অনেকে ভাববেন তেল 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 নিয়ে বড় ইস্যু, তেল নিয়ে যদি অনেকে বলছেন যে তেল আমেরিকার কাছে কিনুক, হ্যাঁ তার অনেক কমেন্ট দেখতে পাই আমি। দেখুন তেলটা বড় ইস্যু না, আসল খেলাটা অন্য জায়গায়। এক, ডলার পড়তে দেব না, আর দুই হচ্ছে আসল খেলা, যেটা আমাদের ডক্টর জয়শঙ্কর ঘোষণা করে দিয়েছেন বিদেশমন্ত্রী, যে ডোনাল্ড ট্রাম্প তো তাকে বলেছেন যে রাশিয়ার কাছ থেকে তেল কিনতে। তাহলে আজকে যখন ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, তোমার আপত্তি কোথায়? হুম, একদিন তো তুমি বলেছিলে তেলটা বড় ইস্যু না। হ্যাঁ, ইন্দো প্যাসিফিকে যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে গুরুত্বপূর্ণ পার্টনার হচ্ছে ভারত। খুব ভালো করে বুঝুন, ইন্দো প্যাসিফিকে যে সিচুয়েশন বর্তমান, আমি আগে ভিডিও করেছি, ওই ভিডিওটা দেখে নিন, গতকালকে ভিডিও আছে। সেই মানে ইন্দো প্যাসিফিকে পার্টনার হচ্ছে ভারত, আর এই ইন্দো প্যাসিফিকে ওপর ডিপেন্ড করে আছে কে? আমেরিকার ইউরোপিয়ান ইউনিয়ন। তো ইন্দো প্যাসিফিক এখন চাইছে যে সবাই মিলে আমরা, যে আমেরিকা যেমন গোটা বিশ্বকে চমকানোর চেষ্টা করছে, তেমন রাশিয়া সবাইকে ডাকছে, এই সরি চায়না, চায়না তেমন সবাইকে ডাকছে, ডেকে বলছে আসো এসিও সাবমিট আছে আমাদের কাছে, এসিও সাবমিট। আর এসিও সাবমিটে দশটা কান্ট্রি, এবার কিন্তু যাচ্ছে ওয়ার্ল্ডে কুড়িটা বড় বড় লিডার প্রত্যেকটা দেশের, এবং ইউএন সেক্রেটারিও যাচ্ছে, যার জায়গা নেই সেও যাচ্ছে। কারণ রাশিয়াও দেখাচ্ছে, চায়নাও দেখাচ্ছে, দেখো আমাদের বন্ধু দেখো। তাহলে নতুন একটা রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না মিলে এবং কুড়িটা এর সাথে আরো সতেরোটা কান্ট্রি মিলে নতুন একটা ওয়ার্ল্ড হতে চলেছে, যেটাকে আমরা এবার হুঙ্কার দেখাবো আমেরিকাকে। আর এইটাই ডোনাল্ড ট্রাম্প সহ্য করতে পারছে না, যে চায়নার সাথে সম্পর্ক, অ্যাকচুয়ালি সম্পর্কটা তারা ভারত এবং চাই সরি আমেরিকা এবং চায়না সম্পর্ক নষ্ট করতে চেয়েছে। একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছিল, কিচ্ছু করতে পারেনি। তারপরে বলেছিল যখন রেয়ার আর্থ এলিমেন্ট আমরা দেবো না, তখন বললো না না একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট, শুধুমাত্র তিরিশ পার্সেন্ট নেমে এসেছে। এটাই হচ্ছে আমেরিকা।
যেভাবে আমেরিকা গোটা বিশ্বকে, জার্মানি, ব্রাজিল, ভারত, চায়না, রাশিয়াকে ইকোনমিক্সের দিক থেকে ধাক্কা দিয়েছে, যার ফলে এই কুড়িটা দেশ একত্রিতভাবে চায়নায় মিলছে এশীয় সাবমিটে, এবং নতুন একটা চুক্তি হতে চলেছে, নতুন একটা চুক্তি হতে চলেছে। কারণ ভারত এখন আত্মনির্ভরতার ওপর বিশ্বাস করে, কোনো কিছুকে ভয় পায় না, আর কারো কাছে যায় না, ইউএসএ কাছেও যায়নি, ঠিক আছে? এইটা হচ্ছে ভারতের সব থেকে বড় আদর্শ, এবং এই আদর্শটা দেখে ডোনাল্ড ট্রাম্প এখন ভয়ে কাঁপছে। এই হচ্ছে পুরো বিষয়টা, যে ফোন কিন্তু রিসিভ করলো না, যা হবে ফেস টু ফেস, তুমি আসো। যেমন রাশিয়া ডেকেছে, তুমি এপার আলোচনা করতে গেলে আলাস্কাতে নয়, আসবে রাশিয়াতে, এবং তুমি ফোন নয়, আসো ভারতে। এটাই হচ্ছে আজকে আর্টিকেলের মেইন বিষয়বস্তু। তা কেমন লাগলো আর্টিকেলটা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সকলে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।